আসসালামু আলাইকুম সবাইকে, আমার আজকের ভিডিও দেখার জন্য স্বাগতম। আজকে রান্না করেছি ইটালিয়ান পাস্তা। এই পাস্তাটা খেতে এত বেশি টেস্টি হয় এটা আমি বলে বোঝাতে পারবো না। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি হাঁড়িতে নিয়েছি পানি। তো পানিটা যখন একদম একটু গরম হয়ে আসছে তখন আমি আমার ম্যাকারনিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই রকমের ম্যাকারনি নিয়েছি। এগুলোকে আমি একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এগুলো কোনো ব্র্যান্ডের ম্যাকারনি না, এগুলো বাজারে যে কিনতে পাওয়া যায় একশো বিশ টাকা কেজি সেই ম্যাকারনি। এগুলো দিয়ে আমি আজকে পাস্তাটা রান্না করব, হোয়াইট সস চিকেন পাস্তা। তো আমি এখানে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। অল্প একটু দিয়েছি তেল আর অল্প একটু লবণ। এটা না দিলে একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য আমি এই লবণ আর হচ্ছে গিয়ে তেলটা ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন ঠিক এভাবে রান্না করতে। তো আমার এই ম্যাকারনিগুলো সেদ্ধ করার পর এমন হয়েছে, দেখেন একটু একটু ভেঙে গিয়েছে। এটার জন্য আমার দোষ নেই, কারণ এটা কোনো ব্র্যান্ডের না, এর জন্য এমন হয়েছে। আমি অল্প একটু তেল দিয়ে এবার একটু মেখে রেখে দেব আমার বাকি প্রসেসিংগুলো করতে করতে, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এভাবে করলে পাস্তাটা লাগবে না আর খেতেও সুন্দর হবে। এক টুকরো মুরগিকে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম। তো ওর মধ্যে দিয়েছি আদা রসুনের পেস্ট আর দিয়েছি জিরা বাটা। আপনারা খুব অল্প মশলায় এই মুরগিটা মেখে নিতে পারেন। এক টুকরো লেবুর রস। আর এখানে ঘরে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলোই আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি একটু স্পেশাল মশলা দিয়েছি আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এক চামচ দিয়েছি সয়া সস আর এক চামচ দিয়েছি টমেটোর সস, যেটা একটু ঝাল হয় হট টমেটোর সস, সেটা ব্যবহার করেছি। আর একটু অল্প একটু হচ্ছে লবণ দিয়েছি। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনারা চাইলে এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার না করলেও পারবেন, ময়দা দিলেও হবে। আর যদি ময়দাও না থাকে তা না দিলেও চলবে। তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি হাত দিয়ে ভালো করে। এবার মেখে রেখে দেওয়ার প্রয়োজন নেই, এখানে দশ মিনিট পনেরো মিনিটের জন্য রেখে দেওয়ার প্রয়োজন নেই, আপনি সাথে সাথে ভেজে ফেলতে পারবেন। তো কর্নফ্লাওয়ার দিয়ে আমি সাথে সাথেই ভেজে ফেলেছিলাম। সবগুলোকে একটু হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি যাতে সবগুলো মশলা একসাথে মিশে যায়। এবার ভাজার পালা। তো এগুলোর মধ্যে ভাজার আগে আমার মনে হলো যে একটু চিলি ফ্লেক্স দিলে আরও বেশি ভালো হয়, এর জন্য আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি মরিচের গুঁড়োটা ব্যবহার করিনি তাই আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের যে তেলটা একটু হাই হিট হলে তারপর দিতে হয় যাতে নেওয়া লেগে যায়। আমি কিন্তু বেশি তেল দিইনি, অল্প তেলেই আমার আজকের এই রান্নাটা আমি শেষ করেছিলাম। এবার আমি ভালো করে সুন্দর করে একটু ভেজে নেব।
চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে রাখবেন, যাতে একদম হাই হিটে না। ব্রয়লার মুরগি তো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, এর জন্য বেশি সময়ও লাগবে না, সময় ধরে সে ভাজার প্রয়োজন নেই। চার পাঁচ মিনিটের মতো করে ভাজলেই এটা ভাজা হয়ে যায়। তো আমি যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, খুব সুন্দর একটা কালার আসবে ভাজার পর। তো আমি চেষ্টা করব যাতে একটু কম ভাজি, এত বেশি ভাজা ভাজা করব না, যেহেতু এটা পাস্তার মধ্যে দেব। এবার এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি আমার কড়াইয়ে থাকা চিকেনগুলোকে। দেখেন ভাজার পর কালারটা কত সুন্দর হয়েছে। এবার উল্টে পাল্টে নিয়েছি, তো ভেজে রেখে দিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে আমি আবারও সামান্য একটু তেল দিয়েছি। দিয়ে আমি কিছু, আমার বাচ্চা যেহেতু খাবে এই জন্য আমি একটু ভেজিটেবল অ্যাড করব। এখানে আমি এখানে তিন চার টুকরা নিয়েছি রসুন আর একটা কাঁচামরিচকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি পুদিনা পাতা আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে একটা পেঁয়াজকে চার টুকরো করে একটু বড় বড় পিস পাপড়ি করে, পেঁয়াজের পাপড়ি বা বলা হয় এগুলোকে, এভাবে করে নিয়েছি। আমি সবগুলো একসাথে ওই যে অল্প একটু তেল দিয়েছি, এর মধ্যে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, এতে করে খাবারের টেস্টটা একটু বেড়ে যাবে। আর ভাজার সময় আমি সামান্য একটু দিয়েছি ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের বদলে বাটারটাও দিতে পারেন। তো আমার কাছে ঘি দিলে একটু বেশি ভালো লাগে। এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা ভালো হয়। আর অল্প একটু আমি এখানে ঘি দিয়েছি আর যাতে ঘ্রাণটা সুন্দর আসে। এখানে কিন্তু আমি পুদিনা পাতা ইউজ করেছিলাম, আপনারা চাইলে ধনিয়া পাতাটা ইউজ করতে পারেন। এখানে আমি পুদিনা পাতা খুবই সামান্য পরিমাণে ইউজ করেছি একটু ফ্লেভারের জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি শাহি জিরা। এই জিরাটা দিলে পাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি এগুলোকে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন যদি ভেজিটেবল অ্যাড করেন এভাবে একটু ভেজে নিতে। এবার আমি যে ভাজা যে মুরগিগুলোকে ভেজে নিয়েছিলাম সেই মুরগিগুলোকে একসাথে মিক্সড করে দিচ্ছি। এখানে যেহেতু তেলের পরিমাণ কম, এটা অনেক হেলদি ফুড, এটা খেতে অনেক বেশি টেস্টে হয় আর বাচ্চাদের জন্য তো অনেক বেশি হেলদি হয়। এখানে এই খাবারে কোনো প্রকার ভেজাল নেই। এখানে আপনারা চাইলে ক্যাপসিকামটা ইউজ করতে পারেন, দিলে আরও বেশি টেস্ট হয়। আজকে আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি এক চামচ ভরে ভরে দিয়েছি ঘি, তো আপনারা ঘিয়ের বদলে বাটারটা দিতে পারেন। এখানে বা আমি এই ঘিটা দিয়ে একটু হোয়াইট সস বানিয়ে নেব, যে হোয়াইট সসটা দিয়ে আমার এই পাস্তাটা আমি রান্না করব। তো এবার আমি এখানে দিয়েছি তিন চার চামচের মতো ময়দা। এই ময়দাটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। আর আমি যে যে সেদ্ধ করেছিলাম যে আমার পাস্তাগুলোকে, ওগুলোর যে পানিটা ছিল আমি ওই পানিটা ফেলে দিইনি। আপনারা এই পর্যায়ে এসে লিকুইড মিল্ক ইউজ করতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমার হোয়াইট সস পাস্তাটা খেতে আরও বেশি টেস্টি হবে, এর জন্য গুঁড়ো দুধ ছাড়া তো আর হবে না, এখানে লিকুইড মিল্কের মধ্যে দিতে হয়। তো আমার লিকুইড মিল্ক ছিল না, আমি গুঁড়ো দুধ দিয়ে এই সসটা বানিয়ে নিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি দুই চামচের মতো চিনি ইউজ করেছি, আপনারা কম বেশি করে দিতে পারেন, যারা চিনিটা বেশি খেতে চান তারা দিতে পারেন। তো এটা দুই তিন মিনিট নাড়াচাড়া করার পরেই দেখা যায় যে ঘন হয়ে আসে। এই যে সসটা তৈরি হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল আমার ঘর থেকে, যেহেতু আমি এখানে ঘি ইউজ করেছি আর সসটাও এরকম গাঢ় হয়েছিল সুন্দর। অতিরিক্ত গাঢ় করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না এই পাস্তা। এবার আমি সেদ্ধ করা পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি সসের মধ্যে। এই হোয়াইট সসটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এই হোয়াইট সস দিয়ে আপনারা নানা রকমের জিনিসের মধ্যে দিয়ে খেতে পারেন। আর আমি যে ভেজিটেবল তারপর চিকেনগুলোকে ফ্রাই করেছিলাম আমি সেগুলোও দিয়ে দিচ্ছি। কি সুন্দর একটা কালার এসেছে, সরাসরি দেখলে বুঝতে পারতেন। তো এখানে আমি এগুলো দিয়ে একটু ভালো করে সুন্দর করে আলতো হাতে নেড়ে দেব। আর দিয়েছিলাম গোলমরিচ, এখানে এক চামচ দিলে পারতাম গোলমরিচটা, কিন্তু আমার বাচ্চা যেহেতু খাবে এর জন্য আমি অল্প পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার ভালো করে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন, সুন্দর করে একদম চেষ্টা করবেন আলতো হাতে নাড়ার জন্য। নাড়লে দেখা যাবে যে এই পাস্তাটা খেতে আরও বেশি টেস্টি হয়। আমি এখানে এক থেকে দেড় মিনিটের মতো চুলায় রেখেছিলাম, তো এত সময় ধরে চুলায় রাখার প্রয়োজন নেই, তো তাহলে দেখা যাবে যে অতিরিক্ত কুক হয়ে গেছে, আর অতিরিক্ত কুক হলে তো ওই খাবারটা খেতেও ভালো লাগবে না পারফেক্ট না হলে। তো এখানে একটু ভালো করে বসিয়ে রাখারও প্রয়োজন নেই। আমি এক থেকে দেড় মিনিটের পর আমি আমার পাস্তার মধ্যে দিয়েছিলাম এক টুকরোর মতো চিজ। আমার পাস্তাটা রান্না যখন শেষ হয়ে যাবে ওই পর্যায়ে এসে আমি এক টুকরো চিজ দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি টমেটোর সসও ব্যবহার করেছি আবারও। এই টমেটোর সসটা না দিলে খেতে ভালো লাগতো না। এবার দেখেন, যদি আপনাদের বাসায় চিজ না থাকে তাহলে না দিলেও চলবে, এই চিজটা অপশনাল।
তবে এই হোয়াইট সস পাস্তায় অবশ্যই চিজটা দিলে খেতে বেশি ভালো হয়, অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে চিজের বদলে অল্প করে মেয়োনিজও ব্যবহার করতে পারেন। তো এই চিজটা আমি এক টুকরা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর চিজটা দেওয়ার সাথে সাথেই যেহেতু গরম চুলার আঁচ আছে তো গলবে, গলে যাচ্ছে। এবার গলে একদম সুন্দর করে মিশে যাবে। এবার আমরা একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আমি যখন প্লেটের মধ্যে বাড়তেছিলাম তখনই আমার মনে হচ্ছিল যে আমি কখন খাবো। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি এত সুন্দর একটা পাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর খুব সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু অসাধারণ ছিল। আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।